তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সবসময় তৈরি এবং 12 মাসই মানুষের মধ্যে থাকা হয়। তবে এই লোকসভা নির্বাচনে পার্টি পুরোপুরি সংগঠিত, নিচের থেকে উপর পর্যন্ত সমস্ত কর্মী এবং নেতারা সংগঠিত এবং যেভাবে মানুষের পাশে মমতা ব্যানার্জি এবং তার সরকার দাঁড়িয়েছে, তাতে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করলেও মানুষ সেটা টের পায়নি। কাজের ক্ষেত্রে, কোভিডের মতো মহামারীর ক্ষেত্রে, সামগ্রিকভাবে যে 5 বছরে এই মানুষের পাশে দাঁড়ানোর মাত্র একমাত্র সরকার হচ্ছে এই তৃণমূল সরকার। কাজে মানুষ দেখে নিয়েছে যে আমাদের যে ডেভেলপমেন্ট বা সব দিক দিয়ে এই তৃণমূল কংগ্রেসই আমাদের একমাত্র উপায়। কাজে এইবার জেলাতে ব্যাপক ভোটে জগদীশ বর্মা বাসুনিয়া, আমাদের পার্টির যে লিড, যে দাঁড়িয়েছে প্রার্থী, উনি জিতবে।
এই যে কেন্দ্রীয় বাহিনী দ্বারা ভোট হবে, এর জেরে কতটা সুবিধা অথবা অসুবিধা হবে?
কোনো অসুবিধাই নেই, ভোটাররা ভোট দিবে, কেন্দ্রীয় বাহিনী আইন শৃঙ্খলা রক্ষা করবে, তাদের যা কাজ সেই কাজের পর্যন্ত সীমাবদ্ধ থাকলে আর ভোট ভালো হবে। এবং ভোট দিবে মানুষ, মানুষ যারা, তারা তো তৃণমূল কংগ্রেসকে চাচ্ছে। বিগত পঞ্চায়েত নির্বাচন, মিউনিসিপ্যালিটি নির্বাচন, সব ক্ষেত্রেই মানুষ তৃণমূল কংগ্রেসকেই ভোট দিচ্ছে।
2019 এবং 2024-এর যে নির্বাচনের মধ্যে কতটা তফাৎ আপনি লক্ষ্য করছেন এবং একজন বিশিষ্ট ব্যবসায়ী হওয়ার জন্য আপনাকে এই প্রশ্ন থাকবে যে ব্যবসায়ী মহলে বা হিন্দিভাষী মহলে কি পরিস্থিতি রয়েছে?
2019-এ অনেকেই অনেক কিছু পাবে, অনেক কিছু হবে, অনেক কিছু তারা স্বপ্ন দেখেছিল, একটাও পূর্ণ হয়নি। সেই জন্য এখন মানুষের সেই আকর্ষণটাও শেষ, এবং শেষমেশ যা তাদের যে একটা দাবি দাওয়া প্রতিনিয়ত তাদের যে প্রয়োজন, সেটা একমাত্র বিকল্প তৃণমূল কংগ্রেস। কাজে এইবার আর গতবারের মধ্যে তুলনা হচ্ছে যে এইবার যে প্রার্থীকে ভোট তারা দিয়েছিল, এই 5 বছরে কিছুই করেনি। দ্বিতীয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেস সংগঠিত এবং মানুষের পাশে আরও বেশি করে দাঁড়াচ্ছে, দলটা সংগঠিত, মানুষের প্রতিনিয়ত কাজের মধ্যে রাখা হচ্ছে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে পার্টি যেভাবে সংগঠিত হয়েছে এবং প্রতিনিয়ত মানুষের সাথে যোগাযোগ রাখা, এটা ভোটের ফলাফলে প্রতিফলিত হবে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.